আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, বেনজির দোষী সাব্যস্ত হলে তাকে দেশে ফিরতেই হবে। দুর্নীতিতে অভিযুক্ত সাবেক আইজি বেনজির আহমেদ বিদেশে থাকলেও বিচার চলবে, দোষী সাব্যস্ত হলে তাকে দেশে ফিরতে হবে। সরকার কোনো ছাড় দেবে না বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবারে জানাবো, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ক্ষমতাসীন সরকার দেশপ্রেমিক নয়, ওরা বর্গীপ, সেজন্যই দেশের টাকা লুট করে বিদেশে নিয়ে যাচ্ছে। জানাবো, তিস্তা প্রকল্প নিয়ে চীন ও ভারতের মধ্যে টানাপোড়েন। বাংলাদেশের তিস্তা ব্যারেজ প্রকল্প নিয়ে চীন ও ভারতের মধ্যে একটা অদৃশ্য টানাপোড়েন চলছে। চীন এখানে অর্থায়ন করতে চায়, কিন্তু ভারত বরাবর নানা ইঙ্গিতে আপত্তি জানিয়ে আসছে। এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনা, সঙ্গেই থাকুন। জানাবো, ইসলামী ব্যাংকের লকার থেকে গ্রাহকের একশো উনচল্লিশ ভরি স্বর্ণ চুরির অভিযোগ। জানিয়ে দেব, দুই ইসরায়েলি মন্ত্রীর জোট সরকার ভেঙে দেওয়ার হুমকি। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রের বিমানবাহী এবং বাণিজ্যিক জাহাজে হুতিদের হামলা। লোহিত সাগরে অবস্থিত যুক্তরাষ্ট্রের বিমানবাহী জাহাজ ডোয়াইট আইজেনওয়ারে একদিনে দুবার হামলা চালিয়েছেন ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিয়া বিষয়টি নিশ্চিত করেছেন। খবর রুশ সংবাদ মাধ্যম তাসের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বেনজির দোষী সাব্যস্ত হলে দেশে তাকে ফিরতে হবে ওবায়দুল কাদের। দুর্নীতিতে অভিযুক্ত সাবেক আইজিপি বেনজির আহমেদ বিদেশে থাকলেও বিচার চলবে, দোষী সাব্যস্ত হলে তাকে দেশে ফিরতেই হবে, সরকার কোনো ছাড় দেবে না জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে রোববার এক সংবাদ সম্মেলনে তিনি কথা জানান। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বেনজির আহমেদের মামলায় দুর্নীতি দমন কমিশন তদন্ত করছে। তদন্ত, মামলা, গ্রেপ্তার সবকিছু একটা আইনি প্রক্রিয়ার মধ্যে আছে। সরকার এখানে দুদককে এড়িয়ে আগ বাড়িয়ে কেন ব্যবস্থা নেবে? সরকারের দুর্নীতি বিরোধী যেসব সংস্থা আছে তাদের কোনো ব্যর্থতা থাকলে তারও বিচার হবে। সেতুমন্ত্রী বলেন, এদেশে পঁচাত্তর পরবর্তী কোনো শাসক এবং সরকার দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার সৎসাহস দেখাতে পারেনি। শেখ হাসিনার সরকার সেটা দেখিয়েছে। ব্যক্তি দুর্নীতি করতে পারে, দুর্নীতি করার পর সরকারের দৃষ্টিভঙ্গি কি সেটা দেখতে হবে। বিএনপির ক্ষমতায় থাকাকালে দুর্নীতিবাজদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। সরকারের সহায়তায় বেনজির আহমেদ বিদেশে পালিয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন দাবির প্রসঙ্গে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক প্রশ্ন রেখে বলেন, সরকারের কারা গিয়ে তাকে বিমানে তুলে দিয়েছে? কোন কর্তৃপক্ষ গিয়ে তাকে বিমানে তুলে দিয়েছে? অন্ধকারে ঢিল ছুড়বেন না। সেতুমন্ত্রী বলেন, এদেশ থেকে টাকা পাচারের সংস্কৃতি এবং অর্থনীতি শুরু হয়েছে বিএনপির আমল থেকে। তারা ক্ষমতায় আসলে বিএনপি নেতারা অবৈধভাবে টাকা উপার্জনের মহোৎসবে মেতে ওঠে। এটা দেশে এবং বিদেশে প্রতিষ্ঠিত সত্য। দু হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পর দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ পায়। পরপর পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে বিএনপির দণ্ডিত পলাতক নেতা তারেক রহমান বিদেশে বিলাসী জীবনযাপন করছেন। আওয়ামী লীগ দেশপ্রেমিক নয়, ওরা বর্গী, মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ সরকার দেশপ্রেমিক নয়, ওরা বর্গী, সেজন্যই দেশের টাকা লুট করে বিদেশে নিয়ে যাচ্ছে। তিনি বলেন, ক্ষমতাসীনরা আজ দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত, জাতি এখন দ্বিধাবিভক্ত। জিয়াউর রহমান তো নিজে রাজনীতিতে আসেননি, তাকে নিয়ে আসা হয়েছিল। একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় তার নেতৃত্ব দেখে পঁচাত্তর সালের সৈনিকরা তাকে ফের দায়িত্ব দিয়েছিল। রোববার দুপুরে জাতীয় প্রেসক্লাবে আব্দুস সালাম মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে জিয়াউর রহমান ফাউন্ডেশন। মির্জা ফখরুল ইসলাম বলেন, আজকে পত্রিকা খুললে শুধু লুট আর লুটের খবর। কারা লুট করছে? যারা বড় বড় কর্তা, সাবেক সেনাপ্রধান, পুলিশের সাবেক আইজি, তারা কি করেছে? সংসদে ভদ্রলোক কয়জন খুঁজে পাবেন? Bangladesh ব্যাংক লুট করেছে, রিজার্ভের ডলার লুট করে নিয়ে যাচ্ছে, শেয়ার বাজারে রথী মহারথীরা ঢুকে করছে। তারা এত বড় মানুষ, তাদের পাশে যাওয়া যায় না। কেউ দরবেশ, কেউ মাফিয়া, কেউ হুজুর। আজকে চট্টগ্রামের ইসলামী ব্যাংক থেকে একশো পঞ্চাশ ভরি স্বর্ণ গায়েব হয়ে গেছে, কোথাও কোনো জবাবদিহি নেই। তিনি বলেন, আজকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ব্যবহার এবং বডি ল্যাঙ্গুয়েজ দেখলে মনে হয় তারা কি যেন হয়ে গেছে। আজকে তাদের বাহিনীর প্রধান বেনজির কোথায়? আর তাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন তিনি নাকি বেনজির সম্পর্কে জানেন না। রাষ্ট্র আর রাষ্ট্র নেই। ভবিষ্যৎ প্রজন্মকে ঋণের বোঝা বইতে হবে। মাথাপিছু ঋণ এখন এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। তিস্তা প্রকল্প নিয়ে চীন ও ভারতের মধ্যে টানাপোড়েন। বাংলাদেশের তিস্তা ব্যারেজ প্রকল্প নিয়ে চীন ও ভারতের মধ্যে একটা অদৃশ্য টানাপোড়েন চলছে। চীন এখানে অর্থায়ন করতে চায়, কিন্তু ভারত বরাবর নানা ইঙ্গিতে আপত্তি জানিয়ে আসছে। সম্প্রতি ভারত অর্থায়নে আগ্রহ দেখিয়েছে। এ অবস্থায় প্রকল্পটি আদৌ আলোর মুখ দেখবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে সংশয়। ধারণা করা হচ্ছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আসন্ন দিল্লি ও বেইজিং সফরে এ বিষয়ে একটা মীমাংসা হতে পারে। জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহের প্রথমার্ধে দ্বিপাক্ষীয় সফরে বেইজিং যাবার কথা রয়েছে সরকার প্রধানের। ভারতে কবে যাবেন সে বিষয়ে এখনও দিন তারিখ ঠিক হয়নি। তবে চীনের আগেই প্রধানমন্ত্রীর ভারত সফর হতে পারে। চীনে প্রধানমন্ত্রীর সফর এবং দ্বিপাক্ষীয় বিষয় আলোচনা করতে ইতিমধ্যে বেইজিং গিয়েছেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। আগামীকাল সোমবার বিকেলে সেখানে পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকের লিখিত এজেন্ডায় তিস্তা ব্যারেজ প্রকল্পের কথা উল্লেখ না থাকলেও বিষয়টি উঠবে এমন ইঙ্গিত মিলেছে বিভিন্ন সূত্রে। ধারণা করা হচ্ছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আসন্ন দিল্লি ও বেইজিং সফরে তিস্তা ব্যারেজ প্রকল্প নিয়ে একটা মীমাংসা হতে পারে। জুলাই দ্বিতীয় সপ্তাহের প্রথমার্ধে দ্বিপাক্ষীয় সফরে বেইজিং যাবার কথা রয়েছে সরকার প্রধানের। ভারতে কবে যাবেন সে বিষয়ে এখনও দিন তারিখ ঠিক হয়নি। তবে চীনের আগেই প্রধানমন্ত্রীর ভারত সফর হতে পারে। পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সভাপতিত্বে গত ছাব্বিশে মে সচিব পর্যায়ে বৈঠকের প্রস্তুতির অংশ হিসেবে একটি আন্তঃমন্ত্রণালয় বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে বলে একটি সূত্র নিশ্চিত করেছে। এর দুদিন পর প্রধানমন্ত্রীর বেইজিং সফরের প্রস্তুতি নিয়ে প্রধানমন্ত্রীর কার্যালয় মুখ্য সচিবের সভাপতিত্বের এক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সেই বৈঠকেও তিস্তার প্রসঙ্গ ওঠে। হিমালয় থেকে ভারতের সিকিম এবং পশ্চিমবঙ্গের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে তিস্তা নদী। দুদেশের অর্থনীতির জন্য এই নদী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তিস্তা প্রকল্পের আওতায় আছে নদী খনন, গভীরতা বাড়ানো, সারা বছর নৌ চলাচলের ব্যবস্থা করা, নদীর দুই তীরে স্যাটেলাইট শহর নির্মাণ করা প্রভৃতি। এটি মূলত বাংলাদেশের বিশেষজ্ঞদের পরামর্শে তৈরি একটি প্রকল্প প্রস্তাব, যেটিতে বিদেশি অর্থায়ন দরকার। চীন এই বিষয়ে প্রথমে এগিয়ে আসে। অনেকেই মনে করেন চীনের এখানে আগ্রহের বড় একটি ধারণা করা হচ্ছে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা মহাদেশকে একসুতোয় গাঁথতে চায় বেইজিং। এই প্রকল্প নিয়ে চীনের অতি আগ্রহ ভারত প্রথম থেকেই সন্দেহের চোখে দেখে আসছে। দেশটি মনে করে চীন তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে ভারতকে চারপাশ থেকে ঘিরে ফেলতে চায়। ইসলামী ব্যাংকের লকার থেকে গ্রাহকের একশো উনচল্লিশ ভরি সোনা চুরির অভিযোগ। চট্টগ্রামের ইসলামী ব্যাংকের চকবাজার শাখার লকার থেকে এক গ্রাহকের একশো উনচল্লিশ ভরি স্বর্ণ চুরি হয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। গত উনত্রিশে মে দুপুরে ঘটনাটি জানাজানি হলেও এখন পর্যন্ত ব্যাংক কর্তৃপক্ষ বা গ্রাহক কেউই থানায় মামলা দায়ের করেনি। নগরের বেভারলি হিল এলাকার বাসিন্দা ও ইসলামী ব্যাংকের গ্রাহক রোকেয়া বাড়ি ব্যাংকের একটি লকারে ওই গয়না জমা রেখেছিলেন। অভিযোগকারী রোকেয়া আক্তার বাড়ি জানান, তিনি সতেরো বছর ধরে ইসলামী ব্যাংক চকবাজার শাখায় লকার ব্যবহার এবং অ্যাকাউন্ট পরিচালনা করে আসছিলেন। উনত্রিশে মে দুপুর দেড়টায় ইসলামী ব্যাংকের চকবাজার শাখায় কিছু স্বর্ণালঙ্কার আনার জন্য যান তিনি। লকারের দায়িত্বে থাকা অফিসার তাকে নিয়ে লকার খুলতে গেলে বরাদ্দকৃত লকারটি খোলা দেখতে পান। তিনি আরও বলেন, লকারে চুড়ি, জড়োয়া সেট, গলার সেট, গলার চেইন, আংটি, কানের দুলসহ একশো উনপঞ্চাশ ভরি স্বর্ণালঙ্কার ছিল। লকার খোলার পর দেখা যায় সেখানে মাত্র দশ থেকে এগারো ভরি সোনা অবশিষ্ট আছে। খোয়া যাওয়া সোনার দাম প্রায়। সোনা চুরির ঘটনায় ইসলামী ব্যাংকের কর্মকর্তা জড়িত রয়েছেন বলে মনে করছি। রোকেয়া বাড়ির ছেলে ডাক্তার রিয়াদ মোহাম্মদ মারজুক বলেন, আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে বিষয়টি জানাই এবং চকবাজার থানার ওসি লকার রুম দেখে গেছেন। বুধবার রাতেই সাধারণ ডায়েরি করতে চেয়েছিলাম, কিন্তু ওসি আমাদের বললেন মামলা করতে। আমরা পরিবারের আইনজীবীদের সঙ্গে পরামর্শ করছি, এ বিষয়ে সোমবার আদালতে অভিযোগ দায়ের করব।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। যুক্তরাষ্ট্রের বিমানবাহী ও বাণিজ্যিক জাহাজে হুতিদের হামলা। লোহিত সাগরে অবস্থিত যুক্তরাষ্ট্রের বিমানবাহী জাহাজ ডোয়াইট আইজেনহাওয়ারে একদিনে দুবার হামলা চালিয়েছেন ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বিষয়টি নিশ্চিত করেছেন। খবর রুশ সংবাদ মাধ্যম তাসের। আল মাসিরা টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে সারিয়া জানান, চব্বিশ ঘন্টার মধ্যে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা করে এই হামলা চালানো হয়েছে। মার্কিন নৌবাহিনীর একটি ডেস্ট্রয়ার এবং তিনটি বাণিজ্যিক জাহাজ মাইনা, অ্যালোরাইক এবং আবলিয়ানিতে এই হামলা চালানো হয় বলে জানিয়েছেন তিনি। ওই মুখপাত্র আরও বলেন, বেশ কয়েকটি ড্রোন সরাসরি আঘাত করে মার্কিন নৌবাহিনীর ডেস্ট্রয়ারে। প্রথমে লোহিত এবং পরে আরব সাগরে হামলার শিকার হয় মাইনা জাহাজটি। ভারত মহাসাগরের অ্যালোরাইক জাহাজ এবং লোহিত সাগরে আবলিয়ানি জাহাজে আক্রমণ করা হয়। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য শুক্রবার রাতে হুতিদের ব্যবস্থাপনায় ব্যাপক হামলা চালায়। ইউএস সেন্ট্রাল কমান্ডও জানিয়েছে, হুতিদের নিয়ন্ত্রিত তেরোটি স্থানে হামলা চালানো হয়।